হাই হ্যালো বন্ধুরা, তো আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে ব্লগ শুরু হচ্ছে। তো চলছে এখন বিশ্বকর্মা পূজা, আর আমরাও চলে এসেছি। হচ্ছে পুজোটা বুবাইদাদের বাড়ি, আমরাও চলে এসেছি। আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে আছে বড় মা, আর ওখানে আছে হিরু কাকা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো এখানে এখন সমস্ত জোগাড় জানতি চলছে। আর এই হচ্ছে বিশ্বকর্মা। তো এখন
ভালো করে ব্লগ কর দেখিনি, এখন কালকে দুপুরে পরে সাজবো।
আচ্ছা, একটু পরে সাজগোজের ভিডিও আসবে বৌদির। এখন ঠাকুরের জোগাড় করছে।
করিস না করিস না, আমি বেশি ছোট করছি না জানিস।
হ্যাঁ, বড় বড় করে কেটে।
কুচিয়ে লাভ নেই, এক পিস খাবি তাও ভালো।
হ্যাঁ, আর এখানে দেখো চলছে রান্না বান্না। এখানে রান্না বান্নার পর্ব হচ্ছে। তো কি কি মেনু হচ্ছে আমরা একটু পরে দেখব। এখন রান্না অলরেডি চেপে গেছে, তো তারপরে দেখি কি হয়, তোমরা দেখো।
কে জানে? মিষ্টি না হলে দৃষ্টি পড়ে না ঠাকুরের। মিষ্টি না দিলে দৃষ্টি পড়ে না ঠাকুরের। মিষ্টি দিতে হয় সবসময়, বাতাসা দিতে হয়। এ আমাকে শুধু তুলছিস, আমি ভালো করে বসাচ্ছি তো দেখিস, খাবার মতো তুলে দিস না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। না না, তো চলছে এখন বিশ্বকর্মা পুজো। এই হচ্ছে আমাদের পুরোহিত মশাই।
এ বুবাই, একটা দেশ কি কিছু দে তো বাবা। বুবাই, একটা দেশ দে তো বাবা, যা প্রদীপটা জেলে দিই।
দিদি আমি
এই যে লাইট আছে এখানে।
ও মা
এটা হচ্ছে জাগ প্রদীপ। তো বাড়িতে যে কোনো শুভ কাজে এই জাগ প্রদীপ জ্বালানো হয়, তো সেটাই জ্বালানো হয়েছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। আর চলো এখন আমি বেসন চালছি। তো আমরা চলে এসেছি একটু স্টোরে। তো স্টোরে ঘুরতে এসেছি, এখানেও বিশ্বকর্মা হয়, তো চলো গিয়ে দেখি। আর এই হচ্ছে এখানকার বিশ্বকর্মা। এখানে অনেক গান দিয়েছে বলে আমাকে সেটা মিউট করে দিতে হলো, তাই সমস্ত আওয়াজগুলো তোমরা পাচ্ছ না। আমি গানটা মিউট করে দিয়েছি, না হলে তো আবার কপিরাইটের একটা সমস্যা আছে। তো দুটো বিশ্বকর্মা ঠাকুর দেখালাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এখানে দেখো সমস্ত পুজো হয়ে গেছে, তার জন্য সমস্ত কিছু এখানে পড়ে পড়েছে। চলো
ওম শ্রী ওম কৃষ্ণং ওম শ্রী বিশ্বকর্মা স্বাহা। ওম বিশ্বকর্মা স্বাহা।
জানা নাহলে বাবা যাও তো খাটে জানা খুলে ঠাকুরের সব করছি।
ও শাঁখ বাজা উড়বে।
হ্যাঁ।
ওম সোম শ্রীম সোম সোম ওম সুন্দর গচ্ছামি। ওম শাং শতলা ভবা, ওম শাং শতলা ভবা।
আজকের মেনুতে আছে দেখো ভাত, এখানে আছে দেখো ফুলকপির তরকারি, এখানে আছে দেখো শুক্তো,
আনারসের চাটনি।
এখানে দেখো আছে আনারসের চাটনি, এখানে আছে দেখো।
জায়গা দিচ্ছি। এই বালতিটা নাও, বালতিটা নাও, বালতি নাও।
তো দেখো এখন সবাই খেতে বসে পড়েছে।
না, এটা সব মাজা। ভাতটায় ভাত তোলা হলো।
এখানে আছে মটন কষা।
ভাতটা ভাঙ, তাড়াতাড়ি নে।
বলছি কিরম রান্না করেছে?
খুব সুন্দর রান্না হয়েছে, আমি অনেক খেয়ে নিলাম।
এখন চলছে দই ইলিশ পরিবেশন।
দারুণ রান্না, রান্না কোনো চিন্তা নেই।
তো দেখো এখন হবে সন্ধ্যা আরতি, বিশ্বকর্মার সন্ধ্যা আরতি হবে।